আসসালামু আলাইকুম পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষার্থী ভাই বোনেরা। পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারী ও পরিসংখ্যান সহকারী পরীক্ষা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটাতে বলেছিলাম যে এমসিকিউ পরীক্ষা হবে। কিন্তু এখন আমরা অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষাটার ধরনটা চেঞ্জ হয়ে যাবে এবং এই ধরনটা চেঞ্জ হবে কীরকম হবে সেটা আপনাদের আমি দেখা দিতেন। এখানে পরিসংখ্যান সহকারী এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী পরীক্ষাগুলো সময় চেঞ্জ হয়েছিল। পরবর্তীতে সকাল 10টা থেকে 11টা 30 এবং হচ্ছে পরিসংখ্যান সহকারী বিকাল 3টা থেকে 4টা 30, এই দেড় ঘন্টার পরীক্ষা। এই পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়েছে এবং অ্যাডমিট কার্ডে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পরীক্ষাগুলো কীভাবে হবে। পরীক্ষাগুলো হবে হচ্ছে সম্পূর্ণ রিটেন। এখানে রিটেন পরীক্ষায় আপনারা কী পড়াশোনা করবেন সেটা নিয়ে আমি একটু কথা বলবো। রিটেন পরীক্ষায় আপনারা পড়াশোনা করবেন চেঞ্জমেন্ট পরীক্ষা এবং হচ্ছে অফিস সহায়ক পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছিল ঠিক ওই ধাঁচের পরীক্ষাগুলোর প্রশ্নগুলো হবে। এখন এখানে প্রশ্নগুলো বলতে আমরা বলতে পারি যে বাংলার ক্ষেত্রে আমরা পড়ব সন্ধি অবশ্যই পড়ব, সমাস অবশ্যই পড়ব, অনুবাদ অবশ্যই পড়ব, বাংলা অর্থ যে পারিভাষিক শব্দ এটা অবশ্যই পড়ব। এর পরবর্তীতে আমরা পড়ব যে বাংলার একটা প্যারাগ্রাফ, AI 30 theory, প্রবাসীদের দেশে উন্নয়নে প্রবাসীদের ভূমিকা, রেমিট্যান্সের যে প্রবাহ এটা, রেডিমেড গার্মেন্টস, এই প্রকল্পগুলো আমরা, এই বিষয়গুলো আমরা পড়ব। এর পরবর্তীতে আমরা বাংলাতে আরও কিছু অ্যাড করতে পারি। সেই অ্যাডগুলো হলো এখানে বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, সমার্থক শব্দ আছে। যেহেতু পরীক্ষাটা 13 গ্রেডের, তো এই জন্য আপনাকে 13 গ্রেডের প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ বিসিএস এর ধাঁচের যে লিখিততে যে প্রশ্নগুলো আসে ওই ধাঁচের প্রিপারেশন নিতে হবে। এবং আশা করা যাচ্ছে বা আশঙ্কা করতেছি যেটা হলো যে আপনার প্রত্যেকটা টপিক্সের প্রায় দুইটা তিনটা করে প্রশ্ন থাকবে যেগুলো আপনাকে টাচ করতে হবে। অর্থাৎ আপনাকে একটা, আপনি যেমন 20তম গ্রেডের যে 4-5টা আইটেম করলে হয় সেরকম হওয়ার কথা না, এখানে অনেকগুলো আইটেম থাকার কথা এবং 2-1 মার্ক কম বেশি করে দেওয়ার কথা। তো এরপরে আমরা ইংরেজিতে যে বিষয়গুলো পড়বো সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অবশ্যই পড়বো, ইডিয়ম ফ্রেজ অবশ্যই পড়বো, ট্রান্সলেশন যেটা অবশ্যই পড়বো। এর পরবর্তীতে আমরা পড়বো হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং, যে সেন্টেন্স ট্রান্সফরমেশন যেটাকে বলি আমরা, সেন্টেন্স চেঞ্জিং এটা পড়বো, ন্যারেশন পড়বো, ভয়েস পড়বো। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। এর পরবর্তীতে আপনি কি পড়বেন কি, আপনি পড়বেন হচ্ছে ইংরেজি প্যারাগ্রাফ, ওই একই তথ্য থিওরিগুলো যে AI 30 তথ্য, সোশ্যাল বিজনেস, রেডিমেড গার্মেন্টস, প্রবাসী, এই সব রেমিটেন্স, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। এবং এই এআই এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে এবং সোশ্যাল বিজনেসটাও খুব বেশি ইম্পর্টেন্টভাবে দেখতে হবে, যেহেতু ডক্টর ইউনূসের সরকার আছে, এখন এই বিষয়গুলো খুব দেখতে হবে। এর পরবর্তীতে আপনি পভার্টি এলিভিয়েশন দেখতে পারেন। এর পরবর্তীতে আমরা ইংরেজিটা রেখে বাংলাতে গণিতে কিছু দেখব। গণিতে আমরা দেখব পরিমাপের অঙ্কগুলো দেখব, লগের অঙ্কগুলো দেখব। এরপরে আমরা ত্রিভুজ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, সুদ কী বলে এটাকে আপনার লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেগুলো দেখব। এইভাবে আমরা অঙ্কের যে কঠিন কঠিন অংশগুলা নবম দশম শ্রেণীর সিলেবাস সেইগুলো দেখব। এবং পরিসংখ্যানে যেহেতু পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে কঠিন অঙ্কগুলো দেয় যেন আপনার সময় নষ্ট হয়। আপনাকে 1.5 ঘন্টার সময় দিবে, কিন্তু পরীক্ষার শেষ 10 মিনিটে মনে হবে আপনার কাছে সময় খুবই কম। সেই জন্য আমরা প্রিপারেশন নিয়ে যাব। এরপরে সাধারণ জ্ঞান, গত দুই প্রশ্নতে সাধারণ জ্ঞান দেয়নি, কিন্তু আমরা সাধারণ জ্ঞান না পড়ে যাব না। সাধারণ জ্ঞানগুলো আপডেট তথ্যগুলো দেখব, সরকারের প্রকল্পগুলো দেখব, আমাদের 1 তারিখে বাজেট আছে, বাজেটটা দেখব, গভর্নরের নাম দেখব, অর্থনৈতিক উপদেষ্টার নাম দেখব, পরিসংখ্যান মন্ত্রণালয় সম্পর্কিত অল্প কিছু তথ্য দেখে যাব। তাহলে আশা করা যায়। এখন এর ভিতর আরেকটা কথা আছে, সেটা হচ্ছে পরীক্ষা MIST নিবে না নিজেরা নিবে না বা অন্য কে নিবে। দেখুন বন্ধুরা, পরীক্ষার্থী বিবেচনা বা সব কিছু মিলে হিসাব করে দেখা, গত পরীক্ষার প্রশ্ন হিসাব করে দেখা যাচ্ছে যে পরীক্ষাটি নিবে হচ্ছে নিজেরা, পরিসংখ্যান ব্যুরো নিজেরা পরীক্ষা নিবে। অর্থাৎ এখানে যদি নিজেরা পরীক্ষা নেয়, প্রশ্নগুলো হয় সবাই উচ্চ পর্যায়ের উপপরিচালক, পরিচালক বা একবারে লিডিং পর্যায়ের লোকজন প্রশ্ন করে। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে হয় হচ্ছে আপনার এরা সবাই বিসিএস ক্যাডার, তো এরা বিসিএস সিলেবাস থেকে প্রশ্ন করার চেষ্টা করে। তো আমরা এই জন্যে যদি কনফিউশন থাকে MIST করবে, তাহলে আপনি গত যে পরীক্ষার প্রশ্ন চেইনম্যান এবং হচ্ছে অফিস সহকারী সহায়ক যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবেন যে এটা MIST প্রশ্ন করে নাই। MIST গত যে PDBF এর এবং হচ্ছে GSA ground service assistant বিমানের পরীক্ষা নিয়েছিল, সেই পরীক্ষাগুলো প্রশ্ন প্যাটার্ন আলাদা, এই প্রশ্নগুলোর প্যাটার্ন আলাদা। 13 গ্রেড বিবেচনায় অনেকে আশঙ্কা করতেছেন MIST পরীক্ষা নিবে, কিন্তু MIST পরীক্ষা নেওয়ার সম্ভাবনা কম। যতদূর জানতে পেরেছি পরীক্ষাগুলো এই পরিসংখ্যান ব্যুরো নিজেরাই নিবে। এই ক্ষেত্রে বিসিএস রিলেটেড যে প্রশ্নগুলো আসে সেগুলো শর্ট কোশ্চেনে দেওয়ার সম্ভাবনা 99% এবং লিখিত পরীক্ষা হবে এটা 100%। তো বন্ধুরা, আপনারা প্রিপারেশান নেন, পড়াশোনা করেন, আরও কয়েকদিন সময় আছে, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ।